দুইটা কি রানিং মাদি?
রানিং মাদি
দুইটাই রানিং মাদি বন্ধুরা দেখেন, যাদের মাদিগুলো লাগে তারা নিতে পারে।
থাকবো ভিতরে।
অরিজিনাল চড়ারা, পিছনে যে ফুল দেখতে পাচ্ছেন, এই যে ফুল।
জি জি জি
আজকে চমৎকার নটটা সম্পূর্ণরূপে ফ্রি থাকবে। যারা অনলি ফাইভ থাউজেন্ড মাত্র পাঁচ হাজার টাকার কবুতর অর্ডার করবেন, আজকে মাত্র তিন হাজার টাকায় লাহোরি শেপটা বন্ধুরা দেখতে পাচ্ছেন, জোড়া চিকচিক করতেছে না?
জি জি ভাই জি রানিং
রানিং পেয়ারটা ছোটো করে দাম চাই মাত্র পনেরোশো টাকা বন্ধুরা। তারপরে যদি বলেন ভাই চমৎকার পেয়ারটা যারা নিতে চান দাম পড়বে মাত্র আঠারোশো টাকা, দাম চলবে।
চলবো।
বন্ধুরা দেখেন পেয়ারটা, আসলে টাকা হলে কিন্তু কবুতর মিলে না, মিলানো যায় না, কপালে থাকতে হয়। এই চমৎকার পেয়ারটা সেরকম কিন্তু একটা নজির রাখে। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা যারা কোয়ালিটি ফুল কবুতরগুলো নিতে চান তাদের জন্য আজকে চলে আসছে ফরহাদ ভাই। মোটামুটি বলা চলে বিশ থেকে পঁচিশ পেয়ার খুবই চমৎকার নতুন নতুন কালেকশনের কবুতর নিয়ে। বন্ধুরা কথা বলার চেষ্টা করবো, দেখতে পাচ্ছেন ফরহাদ ভাইকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, জুমা মুবারক ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
এগুলো কি দেখাইতেছেন ভাই? আমি তো চিন্তাছি না।
ভাই লক্ষা কবুতর সিলভার।
লক্ষা কবুতর সিলভার, খুবই চমৎকার একটা কালার। তাছাড়া এগুলো সেল হয়ে গেছে মনে হয় না ভাই? আচ্ছা আচ্ছা, যাই হোক, কত বের কবুতর থাকবে ভাই?
জি সিলভার, হ্যাঁ। আসলে পঁচিশ থেকে ছাব্বিশ সবসময় থাকে, এর ব্যতিক্রম না।
আচ্ছা আচ্ছা, এর মধ্যেই থাকবে আজকেও।
জি জি
আচ্ছা, অনেক কবুতর তো মোটামুটি বর্তমানে ডিমে রয়েছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওগুলো দিবেন কি?
হ্যাঁ, ডিমে আছে, অনেকে বেচা আছে, বেচাগুলো সম্ভব না, দেওয়া দেয় নাই।
ওগুলো তো বেচা হয়ে গেছে গা।
জি ভাই জি
তো বন্ধুরা কবুতর যারা নিতে চান, আসলেও আজকে ইন্টুর মধ্যে কবুতরগুলো দেখানো যায় না, কারণ কবুতর কোয়ালিটি কিন্তু সেই।
হ্যাঁ অরিজিনাল।
দেখেন শৌখিনগুলো দেখেন আপনারা, মানে সেই কোয়ালিটি, তারপরে আবার কিন্তু ডিমে রয়েছে। তো যাই হোক, পুরো ভিডিওতে আপনারা পাশেই থাকবেন, কবুতরগুলো দেখার চেষ্টা করবেন, যা যেটা ভালো লাগে খালি নক করবেন ভাই।
জি Bhal Mirzapur Gazipur, phone number zero one seven one zero eight two seven five four nine, imo WhatsApp bKash Nagad একই একই নাম্বার।
ঠিকানা, ফোন নাম্বার।
দর্শক যদি দাম বেশি মনে হয় অবশ্যই ফোন দিবেন, আলাদা কোনো মন্তব্য করার দরকার নাই। যদি বেশি মনে হয় আমার ফোন দিবেন, যেমন আমি নিজে মালিক, আমি যদি আপনার
বন্ধুরা একটা কমন বিষয়, সেটা হচ্ছে আসলে যারা কবুতর নেবেন, এখন আপনার কবুতর ভালো লাগছে কিন্তু আপনার বাজেটে কুলাচ্ছে না, সে ব্যাপারে কিন্তু কমেন্টে আপনার সমাধান না।
জি জি না না ফোন দিবেন ডাইরেক্ট।
সে ব্যাপারে ডাইরেক্ট ভাইকে ফোন করবেন যে ভাই আমি এই পেয়ারটা ভালো লাগছে আমার, আপনি এত টাকা দাম দিচ্ছেন, আমি এত টাকা হলে আমি পারবো।
জি জি আমার যদি সম্ভব মনে হয় আমি দেওয়ার চেষ্টা করবো।
যদি মনে হয় না একটা ভাই উনি কবুতরটা নিতে যাচ্ছে, দুই চার পাঁচশো টাকা কমাইলে জিনিসটা তার ভালো হয়, সেক্ষেত্রে উনি কিন্তু করার চেষ্টা করে।
জি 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 জি
আর যদি গায়ে পিঠ ঠেকে যায় গা দেওয়ালে, তাহলে কিন্তু আর সম্ভব না।
হ্যাঁ না না
হ্যাঁ, তো যাই হোক, যারা কবুতরগুলো নিতে চান নিতে পারবেন আলহামদুলিল্লাহ। তাছাড়া ভিডিওর বাইরে ভিতরে কোনো প্রবলেম থাকলে সেটা আমাকে নক করতে পারেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই
আমার কিন্তু প্রতিটা ভিডিওর একটা করে কমেন্টে, ফার্স্ট কমেন্টে কিন্তু আমার নাম্বারটা দেওয়া থাকে, ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে। হ্যাঁ, তো যাই হোক ফরহাদ ভাই, আমরা ভিডিও শুরু করি।
ঠিক আছে ভাই।
ওকে ভাই, আসসালামু আলাইকুম। মনের মতো খুবই খুবই চমৎকার স্বপ্নে দেখা সেই পেয়ারগুলা দেখতে পাচ্ছেন কি সে বড় ভাই।
জি
হ্যাঁ, লাউরি জোড়া নাকি রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, মার্শাল্লাহ কোয়ালিটি ভাই, সেই কোয়ালিটি লাগছে আমার কাছে, খুব ভালো লাগছে।
রানিং করবে। জি জি
তো ডানে যেটা আসতে আসতে যে পিছনে হচ্ছে মাদি, আর সামনে এটা হচ্ছে নর।
হ্যাঁ হ্যাঁ ন চার হাজার পাঁচ হাজার বিক্রি করে তা আজকে মাত্র তিন হাজার টাকা ভাই।
আচ্ছা, মাত্র তিন হাজার টাকা, চার হাজার পাঁচ হাজার টাকা বাদ, আজকে মাত্র তিন হাজার টাকায় লাহোরি।
জি জি
শেপটা বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার অস্থির। যারা নিতে চান দেরি কিন্তু একদমই করা যাবে না, এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন, একদম থাকবে তিন হাজার না ভাই, মাত্র তিন হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
জি জি
এটা কি বড় ভাই?
ভাই, সিলভার লক্ষা ভাই।
সিলভার কালার লক্ষা, মাশাআল্লাহ।
জি জি
বন্ধুরা দেখেন, দেখেন আজকের পেয়ারগুলা কোয়ালিটি ফুল এবং একদম ইউনিক যে পেয়ারগুলো দেখাইতেছি মাশাআল্লাহ। দেখি রানি পেয়ার ভাইয়া, নিউ মডেল পেয়ার।
না ভাই, এটা নিউ ডলফিন, এই সাত আট হাজার আছে।
কয় ফেদারে আছে জোড়াটা? সাত থেকে আট ফেদারে আছে, নর্মালি উকে আছে।
হ্যাঁ নর্মালি ওকে আছে, সামনে বাম পাশে এই যে ডান পাশে সামনে এটা নর, হ্যাঁ পিছনে মাদি, মাদি হ্যাঁ
এই সামনেরটা এটা হচ্ছে নর, আর পিছনে এই যে এটা হচ্ছে মাদি। বন্ধুরা দেখেন পেয়ারটার কালারগুলা মানে অস্থির থেকে অস্থির। ভাই জোড়া কত যাচ্ছেন ভাই?
কোনো ভাড়া নাই, একবার মিস মার্কিং নেই, জোড়াটাকে চাওয়া চাওয়ি নেই ভাই।
কত? একদম কত?
ভাই দুই হাজার করে দেন, আঠারোশো করে দেন, একদম থাকবো
একদম মাত্র দুই হাজার আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকায় বন্ধুরা আজকে এই চমৎকার একটা কালারের মধ্যে এই লক্ষা জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন।
ভাই। এগুলা পেয়ার মানে কি জানেন, আলোচনায় দেয়, এই একটা পেয়ার পাঁচ হাজার ছয় হাজার বিক্রি করে, আজকে পাঁচ হাজার ছয় হাজার না, মাত্র আঠারোশো।
হ্যাঁ, আলোচনায় দিয়া কাস্টমার হিসাবে দামটা তারা ই করে, তাই না?
হ্যাঁ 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 আমরা কোনো, হ্যাঁ ওটা বেচা পেয়ারগুলো, হ্যাঁ
ওই যে মুস্তি করতেছে, ওটা বেচা পিয়ার, এটা ভাই কেউ আবার নজর টজর দিয়েন না, কারো যদি লাগে তাহলে ফরহাদের আগে বলে রাখেন।
এটা বাচ্চা সহ ছিল বেচা গেছে।
তো যাই হোক, এই চমৎকার পেয়ারটা যারা নিতে চান দাম পড়বে মাত্র আঠারোশো টাকা, একদম আঠারোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন বিশাল সাইজের মধ্যে খুবই চমৎকার গেটআপের মধ্যে। ও ভাই, ভাই সেই কি সেই কিন্তু পেয়ারটা ভাই লাগতেছে ভাই, আলহামদুলিল্লাহ।
জি অরিজিনাল শৌখিন নিজের ডিম বাচ্চা নিজে করে
বন্ধুরা এই পেয়ারটা আমরা গ্যালারিতে দেখাইতাম, গ্যালারিতে দেখালে আরো চমৎকার লাগতো।
না, সে ডিমে যেহেতু আছে
এই পেয়ারটা অলরেডি ডিমে রয়েছে, এই কারণে একটু লাড়াচাড়া দিলাম না, যেহেতু বড় কবুতর, আবার দরাতালে যদি রাগারাগি শুরু হয়ে যায় কবুতরের ভিতরে।
না, এইটা নিজের ডিম বাচ্চা নিজে করে। দুই পেয়ার ছিল, এক পেয়ার বিক্রি হয়েছে, এক পেয়ার আছে।
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা বন্ধুরা দেখতে পাচ্ছেন সেই কোয়ালিটি কিন্তু, যেটা হাড়িতে আছে এটা মাদি না ভাই, আর ডানটা যেটা স্ট্রংলি দাঁড়িয়ে আছে এটা হচ্ছে নর।
হ্যাঁ হাড়িতে বাদি নর কবুতর
এই পেয়ারটা আমার বন্ধুরা যারা নিবে ডিম কি পাবে ইনশাল্লাহ।
অবশ্যই
জোড়া কত পড়বে?
ভাই, জোড়াটা আছে পাঁচ হাজার ভাই।
জোড়া পড়বে মাত্র পাঁচ হাজার টাকা একদম।
তারপরে চাওয়া দাম ভাই।
তারপর চাওয়া দাম, দামাদাম চলবে।
হ্যাঁ চলবো
বন্ধুরা দেখেন পেয়ারটা, আসলে টাকা হলে কিন্তু কবুতর মিলে না, মিলানো যায় না, কপালে থাকতে হয়। এই চমৎকার পেয়ারটা সেরকম কিন্তু একটা নজির রাখে। আজকে ডিম সহকারে চমৎকার বোল্ডার সাইজের মধ্যে শৌখিন জোড়াটা পাঁচ হাজার টাকা চাওয়া দাম, তবে একদম না, আপনারা দামাদামি করে নিতে পারবেন ইনশাআল্লাহ। চমৎকার মধ্যে মাশাআল্লাহ আরেকটা জোড়া কবুতর রয়েছে ব্ল্যাক গোল্ড কালারের মধ্যে। কি কবুতর ভাই?
ভাই।
আর্টস অ্যাঞ্জেল, একদম কাঁচা হলুদ।
কাঁচা কাঁচা হলুদ একদম,
বন্ধুরা একটু দেখাই দেয় পেয়ারগুলো, আসলেও আমার একটা অভ্যাস এটা একটু দইরা লাড়াচাড়া দিয়ে দেখানোর, কারণ একটু ভালো করে দেখানো দরকার।
কোনো ভালো না ভাই, একদম একশো একশো পেয়ার।
এই দেখতে পাচ্ছেন চিকচিক চিকচিক করতেছে মাশাআল্লাহ, একদম গোল্ড কালারের মধ্যে। চোখটা একটু দেখাই দেয়, দেখতে পাচ্ছেন এটা নর না ভাই, এ তাই না?
হ্যাঁ হলুদ চোখ দেখেন, দূরের চোখ একদম হলুদ থাকবো। হ্যাঁ হ্যাঁ হলুদ, এর বডিও হলুদ, হ্যাঁ একই
এই চোখটা দেখে রাখেন বন্ধুরা, এই যে চোখটা, হ্যাঁ এখন মাদের একটু দেখাই দেয় বন্ধুরা, এই যে দেখেন, এই যে দেখেন মাদের সেম টু সেম একই মাশাআল্লাহ, একদম ফুললি ফ্রেশ ভাই।
একই ভাই। জি জি ভাই জি রানি ভাই একদম থাকবো পঁচিশশো এগুলো।
জোড়াটা চিকচিক করতেছে না? রানিং পেটা ছোটো করে দাম চাই একদমই থাকবে মাত্র পঁচিশশো টাকা।
জি পঁচিশশো টাকা।
দেখেন বন্ধুরা জোড়াটা, যে দেখবে তারই ভালো লাগবে, কোয়ালিটি ফুল কবুতর কিন্তু কিনতেই হবে। আজকে এই চমৎকার পেয়ারটা যারা নিতে চান একদম এক রেট মাত্র পঁচিশশো টাকা, একদম থাকবে পঁচিশশো টাকা।
জি ভাই বিউটি।
আমরা কি দেখতে পাচ্ছি বড় ভাই? বিউটি কবুতর, মাশাআল্লাহ খুবই চমৎকারভাবে ডাকতেছে ভাই। এই ডাকতেছে এটা কি?
জি নর ভাই।
বামেরটা নর, ডানেরটা মাদি।
জি জি
আচ্ছা ডিম বাচ্চা করানো পেয়ারটা ভাইয়া, এই জোড়াটা ছোটো করে দাম দেন ভাই দুই হাজার টাকা।
জি ভাই রানিং করে ভাই। ভাই দুই হাজার ভাই। হ্যাঁ আঠারোশো করে দেন।
আরও আছে নাকি কিছু? আঠারোশো করে দেবো। চোখ দেখেন বন্ধুরা, এই দেখেন চোখ দেখেন মাশাআল্লাহ, সেই মাত্র আঠারোশো টাকায় বিউটি, পনেরোশো টাকা।
হ্যাঁ সেম চোখ দুটোটা। যান পনেরোশো করে দেন আজকে। হ্যাঁ
বন্ধুরা আর বিশ্বাস করতে পারলাম না, আমার মতো কেউ আবার অবিশ্বাস করেন না যে পনেরোশো টাকা এই পেয়ারটা কিনা।
হ্যাঁ ওই যে ডবিং করলে ওটা দেখে দেন দর্শকদের।
ড্রপিংও দেখাই দেবো, কই ড্রপিং ভাই?
হ্যাঁ হ্যাঁ
ওই যেটা আসলেও ভাইয়ের যে কথা, এই যে দেখেন ড্রপিং ব্লার হয়ে যায়, ওই যে দেখাই দিচ্ছি, ঠিক আছে। তো সুস্থ সবল কবুতর যেসব ভাইরা নিতে চান আজকে এই চমৎকার পেয়ারটা ধামাকা অফারে মাত্র পনেরোশো টাকা বন্ধুরা।
সুস্থ সবল আছে, দাম কম দেখে মনে করবো অসুস্থ না, একদম সুস্থ।
তারপরে যদি বলেন ভাই আমি কবুতরটা নিতে পারতেছেন, তাহলে কিন্তু কিছু করার নেই আমাকেও। হ্যাঁ, তো যারা এই চমৎকার পেয়ারটা নিতে চান খুব দ্রুত করার চেষ্টা করবেন, সারা বাংলায় ডেলিভারি। সেক্ষেত্রে প্রতিটা পেয়ারা লাগে কিন্তু ডেলিভারি চার্জটা দিয়ে নিতে হয়। এই পেয়ারটার দাম পড়বে মাত্র পনেরোশো টাকা, আজকে মাত্র পনেরোশো টাকা। ফরহাদ ভাই এটা কি দিয়ে দিতেছেন ভাই? ও ভাই এটা কি?
ভাই ভাই অরিজিনাল ভাই বার হুমা কবুতর
লাল গিয়ারের মধ্যে বারহুমা কবুতর, ফুললি রানিং ডিম বাচ্চা করানো, একদম সেই লেভেলের মধ্যে। লাল একটু দেখায় দেয় বন্ধুরা, বলতে বুঝতে পারবেন। এই দেখেন চোখটা দেখেন বন্ধুরা, খুবই চমৎকার বারহুমা কবুতর কিন্তু এগুলা।
সেম
এটা কিন্তু অরিজিনালি বারহুমা কবুতর, সেটা কিন্তু আমি দুইটাই দেখাই দিচ্ছি। এটা হচ্ছে মাদি, আগেরটা নর ছিল।
জি জি
তো যাই হোক, এই চমৎকার পেয়ারটা হচ্ছে ফুললি রানিং ডিম বাচ্চা করানো।
জি ভাই জি
দেন কীভাবে উড়াউড়ি করে। যে যাই হোক, এই জোড়া কত ভাইয়া?
ভাই এই জোড়াটা দুই হাজার ভাই।
দুই হাজার টাকা।
জি যান পনেরোশো করে দিলাম একদম থাকবে
দাম দাম চলবে মাত্র পনেরোশো টাকা, একদম এক রেট। আজকে এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন বন্ধুরা মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকায় কিন্তু লাল গিয়ার ছাড়াই কিন্তু সেল হয় বারহুমাগুলা। আজকে একদম টকটকা লাল গিয়ারের মধ্যে বারহুমা জোড়াটা, রানিং পেয়ারটা, সুস্থ সবল পেয়ারটা যারা নেবেন তাদের জন্য মাত্র পনেরোশো টাকা থাকবে, একদম একদম পনেরোশো। এটা কি বড় ভাই, এটা কি?
ভাই। অরিজিনাল ডল হয়নি দুটোটাই মাদি কবুতর।
হ্যাঁ বন্ধুরা দেখেন তো পেয়ারগুলা কার কার ভালো লাগে আজকের কবুতরগুলা। ফরহাদার কবুতর তো বড় বড় মধ্যে কোয়ালিটি ভালো আলহামদুলিল্লাহ। তো আজকের পেয়ারগুলো কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার মধ্যে লাহোরি, কি চমৎকার শেপ, কি কম চমৎকার স্ট্যান্ড। ভাই ডানাটা কি নর?
জি ভাই দুটোটা মাদি ভাই,
দুটোটাই মাদি। কি কয় আবার এতক্ষণে, দুইটা কি রানিং মাদি?
রানিং মাদি
দুইটাই রানিং মাদি বন্ধুরা দেখেন, যাদের মাদিগুলো লাগে তারা নিতে পারেন। ভাই পার পিস কোনটা কত কেমনে কি?
ভাই। এগুলো আসলে বেচা লাগবে বেশি দাম, দুই হাজার টাকা পার পিস। যারা সাথে দেখা যায় কোনো হারে ফাটা ছাড়া নাই, একদম ফ্রেশ।
একদম ফুললি ফ্রেশ না বন্ধুরা?
হ্যাঁ, কোনো কাটা নাই পাকে।
পায়ের ফেদার থেকে শুরু করে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ,
আমি একটু নিচেও দেখাই দিই, নিচে একদম সাদা দেখতে পাচ্ছেন পাকপুক।
নিচেও দেন পা করে, হ্যাঁ
এই যে দেখেন একটু উল্টা পাল্টা সব কিছু দেখাই দিলাম।
কোনো কাটা নেই, একদম ফ্রেশ।
তো দুইটা মাদি আছে, দুইটা সেই কোয়ালিটির মাদি, দুইটা হচ্ছে রানিং মাদি।
জি জি,
যার যেটা লাগে দাম পড়বে দুই হাজার টাকা নাকি ভাই?
দুই পিস একসাথে নিলে মাত্র তিন হাজার
হ্যাঁ, দুই পিস একসাথে নিলে যান পনেরোশো টাকা পিস পড়বে, দুইটা পড়বে মাত্র তিন হাজার টাকা, আর একটা করে নিলে দুই হাজার টাকা পড়বে। খুবই চমৎকার কালারের মধ্যে স্প্যানিশ চড়া কবুতর রয়েছে। বারো ভাই, এটা কি রানিং পিয়ার?
জি ভাই, আট থেকে নয় ফেলে।
আট থেকে নয় ফেদার পিয়ারটার বয়স।
জি হ্যাঁ, বামে নট, ডাইনে মাদি।
নর্মাদি ঠিক আছে? এই বামেরটা এটা হচ্ছে নর, ডানের এটা হচ্ছে মাদি।
জি মাদি,
বন্ধুরা দেখেন আট থেকে নয় ফেদার চলতেছে মানেই মোটামুটি পনেরো ষোলো দিনের মধ্যে কিন্তু মানে এটা আর কি ডিমে চলে আসছে অলরেডি।
এক মাস লাগতে পারে। জি
এক মাস লাগতে পারে সর্বোচ্চ। পিঠা ফুল রয়েছে বন্ধুরা, দুই পাশেই কিন্তু ডাবল ডাবল ফুল রয়েছে।
হ্যাঁ, ডাবল ডাবল ফুল। হ্যাঁ, ওই যে ইয়ার আওয়াজ কোনো চড়াটা না, না অরিজিনাল চড়াটা ফুল থাকবো পিছনে।
আমি একটু নটটাও দেখাই দিই বন্ধুরা, অরিজিনাল চড়ারা, পিছনে যে ফুল দেখতে পাচ্ছেন, এই যে ফুল দেখতে পাচ্ছেন।
জি জি জি
ওকে, এটা পিয়ারটা বয়স চলতেছে আট থেকে নয় ফেদার, আলহামদুলিল্লাহ। নর্মাদি ওকে। জোড়া কত পড়বে ভাইয়া?
ভাই, জোড়াটা পঁচিশশো থাকবে একদমই।
জোড়াটা থাকবে একদম এক রেট, মাত্র দুই হাজার পাঁচশো টাকা, পঁচিশশো টাকা না ভাই?
জি জি
যারা পেয়ারটা নিতে চান খুবই দ্রুত নক করবেন। এই পেয়ারটা বরাবর মতো সারা বাংলাদেশে ডেলিভারি পেয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকা। বন্ধুরা রাজা টু রানী, মানে রাজা আছে তো রানী নাই।
জি
হ্যাঁ, রানী যাদের বাসায় আছে তারা রাজাটাকে ইনভাইট করতে পারেন। বড় ভাই ঝুটি কিন্তু একশো একশো ভাই।
জি একশো একশো।
হ্যাঁ, এখানে আসলে কিছু বলার ভাষা নাই। এই ধরনের বোম্বাইগুলো একটা সময় প্রচুর টাকা দাম ছিল, একদম দুধে আলতা সাদা। তাই একটু লাড়াচাড়া দিলাম বন্ধুরা, একটু ভালো করে দেখার হলে এই দেখেন, এই দেখেন ছুটিটা দেখেন, মাশাল্লাহ অস্থির। হ্যাঁ বড় ভাই, এই নটটা রানিং না?
জি রানিং ভাই, নটটা ভাই আজকে এক হাজার ভাই।
নটটা কত পড়বে? এক হাজার টাকা মাত্র, মাত্র এক হাজার টাকায় বন্ধুরা আজকে পেয়ে যাচ্ছেন ফুললি ফ্রেশ।
জি মাত্র। আর যে কোনো ভাই আমার তরফ থেকে আপনার চ্যানেল উপলক্ষে পাঁচ হাজার টাকা অর্ডার করে, এটা সম্পূর্ণ ফ্রি যান।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি? কি কন হাসা?
হ্যাঁ, shafiq vai pigeon লাভারদের ফোন দিলে
দেখেন বন্ধুরা, আজকেই আজকে চমৎকার নটটা, আজকে চমৎকার নটটা সম্পূর্ণরূপে ফ্রি থাকবে। যারা অনলি ফাইভ থাউজেন্ড মাত্র পাঁচ হাজার টাকার কবুতর অর্ডার করবেন, শুধু তাদের জন্য এই এক্সট্রা নটটা থাকবে সম্পূর্ণরূপে ফ্রি না ভাই? আর যারা কিনে নিতে চায়, যাদের একান্ত প্রয়োজন, শুধু এই নোটটা নেবে, তাদের জন্য মাত্র কোনো আটশো টাকা, তাদের জন্য মাত্র আটশো টাকা নিতে পারবেন।
আটশো টাকা। জি যান।
সিঙ্গেল আরেকটা কবুতর রয়েছে, লাহোরি না ভাইয়া?
জি জি লাহোরি লড়াই রানিং ভাই, জি রানিং, একবার ডবল লাহোরি ভাই।
লাহোরি কবুতরের নর, হ্যাঁ রানিং নর দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম টয়ে লাহোরি। তো এই নটটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই নটা পনেরোশো ভাই।
এই নটটা পড়ে মাত্র পনেরোশো টাকা চাওয়া দাম, এক হাজার টাকা, এটাও ফ্রি।
হ্যাঁ, চাওয়া দাম। আচ্ছা এক হাজার করে দেন। আর যে পাঁচ হাজার টাকা অর্ডার করবো এটাও ফ্রি। হ্যাঁ
বন্ধুরা দেখেন এই একটা নর, টয় লাহোরির নর, রানিং নর দেখতে পাচ্ছেন। এই নটটা থাকবে একদম সম্পূর্ণরূপ ফ্রি নাকি? যারা পাঁচ হাজার টাকার কবুতর অর্ডার করবেন শুধু তাদের জন্য এই নটটা থাকবে ফ্রি।
জি
আর যারা একান্তই কিনে নিতে চান তাদের মাদির জন্য এই নটটা দাম পড়বে সেক্ষেত্রে মাত্র এক হাজার টাকা। আসলে খুবই চমৎকারের মধ্যে ফুললি সীসা অ্যান্ডোলোজেন কালারের মধ্যে কোয়ালিটি ফুল কালারফুল ডিম বাচ্চা করানো সহকারে রানিং পিয়ারটা। বড় ভাই, হ্যাঁ কি দেখাইতেছেন ভাই?
জি জি ভাই, ভাই
খুবই চমৎকারের মধ্যে এক জোড়া শৌখিন পেয়ার রয়েছে ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, মাশাল্লাহ মাশাল্লাহ।
রানিং পেন। জি জি
নর কোনটা মাদি কোনটা ভাই?
ভাই সামনে ডলার।
এই যেটা নর, এই যেটা হচ্ছে মাদি বামেরটা।
জি জি মাদি
এই পেয়ারটা আমার বন্ধুরা যারা নিবে ভাই, ছোটো করে একটা দাম দেন চার হাজার টাকা, দাম দাম চলবে পঁয়ত্রিশশো, তিন হাজার টাকা।
ভাই চার হাজার ভাই। জি যান পঁয়ত্রিশশো, তিন হাজার আজকে। হ্যাঁ
জীবনে ইতিহাস রেকর্ড বন্ধুরা, এই দামে কেউ মনে হয় দেয় না এই পর্যন্ত। সীসা অ্যান্ডোলোজেন কালারের মধ্যে বোল্ডার সাইজের শৌখিন রানিং পেয়ার ডিম বাচ্চা করানো মাত্র তিন হাজার টাকা বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, মাত্র তিন হাজার টাকা নিতে পারবেন ফরহাদ ভাইয়ের কাছ থেকে আজকে ধামাকা অফারে এই চমৎকার পেয়ারটা মাত্র তিন হাজার টাকা একদম। বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকার বড় সড়ো সাইজের মধ্যে আরেক জোড়া শৌখিন রয়েছে বোল্ডার সাইজের। বড় ভাই ব্ল্যাক কালারের মধ্যে শৌখিন খুবই চমৎকার লাগতেছে, ইউলো কালার চোখ না ভাই, সেম চোখ।
জি সেম চোখ দুটো নর্মালি।
আর এই যে বামেরটা এটা কি মল্ডিং চলতেছে মাদিটা, আর ডানেরটা নর দেখতে পাচ্ছেন বন্ধুরা, ফুললি রানিং ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে।
হ্যাঁ মলিং চলতেছে। হ্যাঁ মলিং
ভাই নটটা কিন্তু সেই লেভেলের, হ্যাঁ
মাঝে সে কিন্তু মলিং এর কারণে একটু ছোট হয়ে গেছে।
মল্ডিংয়ের জন্য একটু ছোটো লাগে, কিন্তু মল্ডিং শেষে বন্ধুরা যখন এই লোমগুলো উঠবে, এটা কিন্তু বন্ধুরা আপনারা ভালো করে জানেন প্রতিটা কবুতরে কিন্তু মল্ডিং হয়।
জি
তো যারা পেয়ারটা নিতে চায়, চমৎকার পেয়ারটা কত পড়বে ভাইয়া?
ভাই একদম তিন হাজার ভাই।
একদম এক রেট মাত্র তিন হাজার টাকায় চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন, ডেলিভারি ফ্রি।
জি যান ডেলিভারি ফ্রি ফের যান দিছি।
এই পেয়ারটা বন্ধুরা যারা নেবেন মাত্র তিন হাজার টাকার মধ্যেই সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ, ফ্রি ডেলিভারি। খুবই চমৎকার শেপের মধ্যে খুবই চমৎকার কালারের মধ্যে আরেক জোড়া কবুতর, এক ডিভিশন কবুতর। এটা আমি গ্যালারিতে নিতে পারলাম না, শুধু একটা কারণে, সেটা হচ্ছে ডিমে রয়েছে বর্তমানে জমানো দুটা ডিম রয়েছে।
জমানো ডিম আছে দুটোটা।
দেখে ডিমে দেখে উঠেই না, আর ডিমে কেউ আসলে মারামারি করে। তো যাই হোক, যে ডিমে তা দিচ্ছে কি নর না মাদি ভাই?
হ্যাঁ ডিমেরটা নট মাদি সরি।
এটা হচ্ছে মাদি, আর পাশাপাশি এই যে আমার যেটা মারতেছে এটা হচ্ছে নর।
হ্যাঁ হ্যাঁ
এই পেয়ারে কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
ভাই এটা ডিমটাও ফ্রি লাগে, বাচ্চা একটা আছে এটাও ফ্রি ভাই।
হ্যাঁ লগে বাচ্চা একটা আছে, এটাও ফ্রি থাকবে, ডিমও ফ্রি।
এটা মাদি, এটা মাদি বাচ্চা হবে, ডিমও ফ্রি।
এর কয় ফেদার আছে ভাই?
এটা এক তীব্রতা হয়েছে সম্ভবত।
তাই না বন্ধুরা দেখেন পেয়ারটা, এই যে আমি একটু হাত দিছিলাম তো একটু সংসারে অশান্তি পাচ্ছে।
জি হ্যাঁ ডিমের লাগে
তো আজকে চমৎকার পেয়ারটা যারা নেবেন, আগের ঘরে একটা বাচ্চা আছে, বাচ্চাটাও ফ্রি থাকবে, জমানো দুটো ডিম আছে, ডিমও ফ্রি থাকবে। যারা এই যে দেন মাদি, মাদি কিন্তু খেপে গেছে গা, যে হাত দিল কেন, what is this. যাই ভাই জোড়া দাম বলেন দেন পঁচিশশো টাকা একদম, মাত্র পঁচিশশো টাকা, ডিম বাচ্চা সহকারে ইনশাল্লাহ।
ভাই পঁচিশশো ভাই একদমই থাকবো। জি
ফিলব্যাক কবুতর নতুন একটা কালারের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, গ্রিজেল কালার বলে হয় না, এটা কি রানিং পেয়ার ভাইয়া?
ভাই গিরিজ, এটা গিরিজ কালার। জি জি না ভাইয়া এ দুই থেকে তিন ফেদার আছে মাত্র।
কেমনে কি ভাই? দুই থেকে তিন ফেদা, তার মানে বাচ্চা।
জি ভাইয়া
দেখেন বন্ধুরা আজকে ফিলব্যাক কবুতর দেখাইতেছি নতুন একটা কালারের মধ্যে, খুবই চমৎকার, একটু দেখাই দিই কালারগুলা। দেখেন বাচ্চা কবুতর খুবই দৌড়ঝাঁপ পারে। এই যে দেখেন ফিলগুলো মাশাল্লাহ। আর এটাও যদি একটু দেখাই দিই আপনাদেরকে, এই যে দেখছে মাত্র দুই ফেদার।
আরও ফিল হবে মাত্র বাচ্চা এক থেকে দুই ফেদার হইব ভাই, দুই হাজার ভাই।
এই জোড়া কত বড় ভাইয়া? এই জোড়া দুই হাজার টাকা চা দাম,
জি যান চাওয়া দাম রাখলাম জান।
হ্যাঁ, চাওয়া দাম রাখছেন, দামা দাম চলবে।
জি
বন্ধুরা খুবই চমৎকার ফিলব্যাক জোড়াটা যারা নেবেন চাওয়া দাম দুই হাজার, আপনারা দামাদামি করে পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর রয়েছে, চাইনিজ মং না ভাই?
জি জি
মাশাআল্লাহ একটা মল্ডিং চলতেছে এটা না, তাই না?
মলে পশম বাইরে গেছে।
আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে মাদি আর পিছনেরটা ওটা হচ্ছে নর।
মাদি নর জি জি ভাই।
আচ্ছা, এই পেয়ারা ফুল রানিং, জোড়া কত পড়বে ভাইয়া?
ভাই একদম ভাই পনেরোশো টাকা।
একদম মাত্র পনেরোশো টাকা।
জি জি
দেখেন বন্ধুরা আজকে খুবই চমৎকার মধ্যে চাইনার মং ফুললি রানিং ডিম বাচ্চা করানো। তো মাদিটা আমি আরেকটু আপনাকে দেখা দেই, এই দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার পশম উঠছে, আপনার মল্ডিংয়ের কারণে অলরেডি বাইরে গেছে গা।
অলরেডি বাইরে গেছে।
এই পেয়ারটা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার মতো বাইরের কাছ থেকে।
একটা মুখ কি ড্যান্সার মাস্টার।
একটা মুখী ড্যান্সার মাস্টার ব্ল্যাক কালার মাদি, আর এটা হচ্ছে লাহোরি নর, এটাও মাদি।
জি মাদি, মাদি এটা মাদি। জি জি জি
তার মানে দুইটাই মাদি। দেখেন বন্ধুরা আজকে দুইটা বিটের মধ্যে দুইটা মাদি আছে, তো দুইটা হচ্ছে রানিং মাদি,
না এটা আট ফেদার, ওটা নয় ফেদার।
মানে ওই লাহোরিটা নয় ফেদার আর আপনার এই যে মুখী এটা হচ্ছে আট ফেদারের মাদি।
আট ফেদার। জি ভাই লাহোরি নিলে আটশো, হ্যাঁ মুখী নিলে ছয়শো।
ওকে, কোনটা কত পড়তেছে ভাইয়া? লাহোরি নিলে আটশো আর মুখিটা নিলে ছয়শো, আট ছয় চোদ্দোশো, একসাথে নিলে একসাথে নিলে মাত্র এক হাজার।
জি চোদ্দোশো, যার এক হাজার করে দেন। জি
দেখেন বন্ধুরা এই সেই কখন থেকে স্প্রিং করতেছে মাশাআল্লাহ। এটা হচ্ছে সাত ফেদারের মাদি, এটা হচ্ছে আট ফেদারের মাদি, দুইটা হচ্ছে মাদি।
জি।
যার যেটা লাগে মুখিটা পড়বে ছয়শো টাকা আর লাহোরিটা পড়বে আটশো টাকা। যারা একসাথে নেবেন দাম আসে চোদ্দোশো, দাম পড়বে এক হাজার মাত্র।